পঁচিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা। আচ্ছা বত্রিশ বত্রিশ, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া আমাদের শোরুম সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা, সকাল নয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত শোরুম খোলা আছে। হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশে অনেক দূরের থেকে দেখতেছেন, টেনশনের কোনো কারণ নেই, সময়ের অভাবে আসতে পারবেন না। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন আপনি আপনার গন্তব্য স্থানে বসে বাইক। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যায়। তবে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, ডাচ বাংলা এটিএম বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম বাইক বন্ড বিডি। এটা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। যে কোনো ভিডিও আপডেট দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। মাত্র আজকে ধামাকা অফার থাকছে, মাত্র পঁচিশ হাজার টাকার থেকে শুরু করে পঁচিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বিভিন্ন রেটের বাইক আছে আমাদের শোরুমে। সর্বোচ্চ আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে বাইক। তবে চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। টিভিএস ফোর বি, এই যে দেখেন T V S four V black colour, black colour গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, তবে অরিজিনাল কালার, কোনো রং চং করা না। তাছাড়া ডাবল ডিস্ক একশো ষাট সিসি ফোর বি, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। এই যে তার পাশে আছে টিভিএস রাইডার, টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের মডেল গাড়িটা, একশো পঁচিশ সিসি ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। আরেকটা, এটা তেইশের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা ব্ল্যাক একশো পঁচিশ সিসি টিভিএস রাইডার, গাড়িটার দাম মাত্র এক লাখ চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে লন এক লাখ পনেরো হাজার টাকা টিভিএস রাইডার। হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা টিভিএস রাইডার। আচ্ছা, আরো দুই হাজার টাকা কম, ধামাকা, মাত্র এক লাখ তেরো হাজার টাকা।
হ্যাঁ না এক লাখ বারো জান দিলাম আলহামদুলিল্লাহ, এক লাখ বারো।
এক লাখ দশ, দুইয়ের ব্যবধান দশ।
ভাই ভাই কিছু তো লাভ করে খাইতে হইব না?
সব ব্যাগে তো নি না ভাই, এটা এক লাখ দশ।
আচ্ছা জান দিলাম আলহামদুলিল্লাহ এক লাখ দশ হাজার টাকা।
ওকে, এক লাখ দশে,
একশো পঁচিশ সিসি টিভিএস রাইডার মাত্র এক লাখ দশ হাজার টাকা। স্ট্রাইকার আছে আমার কাছে চারটা, দেখেন একশো পঁচিশ সিসি গাড়ি, দুই বছরের কাগজ, mirpur বিআরটি নাম্বার, দুই হাজার আঠারো সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। মানে এটাও পঁচাত্তর হাজার, এইটাও পঁচাত্তর হাজার, এইটাও পঁচাত্তর হাজার, চারটাই পঁচাত্তর হাজার টাকা। দেখালন বা ইচ্ছালন, কালার কোনো ম্যাটার না, মানে তিন কালারের গাড়ি আছে, চারটার মধ্যে তিন কালার, যেইটা লন দেখালন বা ইচ্ছালন, কোনটা নেবেন, লালটা নেবেন না নীলটা নেবেন, যেটা লন পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার। Metro, T V S Metro three D logo, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, তেইশের গাড়ি, তেইশের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে, গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা। এই যে একটা, এটাও ষাট হাজার টাকা। টিভিএস একশো পঁচিশ সিসি হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই এটা ওয়ান টেস্ট, তবে গাড়িটা একদম মানে পঁচিশ হাজার টাকা একটা ব্র্যান্ডের বাইক, তাও টিভিএস কোম্পানির হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি, দাদার কাইলা গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই এই যে দেখেন গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি। ওই দিন ভাই আমি গাবতলির ওদিকে গেছিলাম, আমার বাসা যেহেতু রায়েরবাগ, ওদিকে গেছিলাম, আমি সহ পিছনে দুইজন লোক লইয়া গাড়ি চালাইছি। খুব মজার একটা গাড়ি, তেলের গেরানে গাড়ি চলে, মাত্র আড়াইশ হাজার টাকা, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, কাগজের দাম হলো তিরিশ হাজার টাকা, তাহলে গাড়ি পেতেছেন ফ্রি, কাগজের দামে গাড়ি মাত্র আড়াইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রানার এইটটি সিসি একটা বাইক মাত্র আড়াইশ হাজার টাকা। আচ্ছা চলে আসলাম হিরোর বাগানে, হিরো হাং, হিরো হাং একশো পঞ্চাশ সিসি গাড়ি, ম্যাট কালার, ম্যাট কালারের গাড়ি। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, উনিশ সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। আরেকটা ইগনিটর আছে, ওটা ওয়াশে, ওটা উঠবে, ওটার দাম পড়বে আশি হাজার টাকা। একশো পঁচিশ সিসি হিরো ইগনিটর, ওটা আজকে সময়ের অভাবে দেখাইতে পারলাম না। আচ্ছা এই যে আরেকটা আছে Hero Thriller F I A B S, Hero Thriller মানে এফআই এবিএস অর্থাৎ অনেক দাম, দুই লাখ তিন লাখ টাকার দাম না। আজকে আমাদের কাছে হিরো থ্রিলার একশো ষাট সিসি দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ
এই যে লন এক লাখ বিশ হাজার টাকায় হিরো থ্রিলার একশো ষাট সিসি, হ্যাঁ এফআই এবিএস, এই লন এক লাখ পনেরো হাজার টাকা,
এফআই এবিএস, এক লাখ।
পনেরো,
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা double disc Hero Thriller F I A B S. আলহামদুলিল্লাহ চলে আসলাম bajaj বাগানে। Bajaj Pulsar ইজি ফাইভ, গাড়িটা দেখেন ব্ল্যাক কালার এবং কি ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, মানে টাঙ্কি জোড়া স্টিকার, চকচকা ব্ল্যাক ইঞ্জিন, মানে এটা হলো একদম আপডেট মডেলের গাড়ি, বাইশ সালের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই সুপার ফ্রেশ। গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ
এলো এই যে এটাও এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা এটা আরো দুই হাজার কম, এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা এই যে আরেকটা আছে পালসার ইজি ফাইভ, গাড়িটা ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে Pulsar double disc easy five, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশে,
হ্যাঁ এই যে আরেকটা আছে, এটা হলো ব্ল্যাকের মধ্যে সিলভার স্টিকার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, লন এক লাখ আঠারো হাজার টাকা। এই যে আরেকটা আছে Pulsar double disc easy five, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম এক লাখ পনেরো হাজার টাকা। আচ্ছা এটা আরো দুই হাজার কম, এক লাখ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরোয়,
আচ্ছা এক লাখ বারো হাজার টাকা, এক লাখ দশ হয় কেমনে, এক লাখ বারো।
এক লাখ দশ, দশ,
আচ্ছা জান দিলাম আলহামদুলিল্লাহ এক লাখ দশ হাজার টাকায় Pulsar double disc easy five. আচ্ছা এই যে আরেকটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, এই ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে দুই বছরের কাগজ, mirpur বিআরটি নাম্বার, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, প্রথম মালিক স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। Pulsar N S, Pulsar N S double disc double channel A B S F I, গাড়িটা দুই হাজার একুশের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা পালসার ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, এটার দামও মাত্র পঁচানব্বই হাজার টাকা। পালসার এনএস দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় Bajaj Pulsar এনএস।
হ্যাঁ এই যে আরেকটা আছে লন এক লাখ টাকায় পালসার এনএস দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একশো ষাট সিসি পালসার এনএস মাত্র এক লাখ টাকা পঁচানব্বই হাজার টাকা। Bajaj Discover, Bajaj Discover গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেওয়া যায়। গাড়িটা দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, মানে কোথাও একটা স্ক্র্যাচ নাই, মানে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা, C B S brake, digital plate, digital meter. Elon একশো দশ সিসি ডিসকভার সিবিএস ব্রেকের গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। এলন আরেকটা আছে একশো দশ সিসি মাত্র আশি হাজার টাকা। এই যে ডিসকভার আছে দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ, গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা আরো দুই হাজার কম, আটান্ন হাজার টাকা।
প্লাটিনা, প্লাটিনা হান্ড্রেড সিসি একটা গাড়ি, লন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আচ্ছা আরো দুই হাজার কম, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা। ভাই রানার রয়্যাল প্লাস একশো দশ সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক, মানে কারো কাছে যদি টাকা কম থাকে একটা বাইকের শখ, হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি লন বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, লন পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। দেখা লন বাইক লন যেটা লন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আচ্ছা আরো দুই হাজার কম, তেত্রিশ। আচ্ছা বত্রিশ, বত্রিশ, যেটা loan hundred C C hydraulic brake মাত্র বত্রিশ, বত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। রানার রয়্যাল প্লাস চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার। দেখালন বাই চলন যেটা লন চল্লিশ হাজার। সাথে থাকছে একটা ব্যাটারি, দুইটা নুকিল গ্লাস বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি। এই লন একশো পঞ্চাশ সিসি গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা। এই লন এটা একশো পঞ্চাশ সিসি গাড়ি রানার কিং রাইডার মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভাই হুন্ডা লিভো, আসলে গাড়ির মধ্যে গাড়ির ভেদাভেদ কেন, গাড়ির দাম বেশি কেন? আসলে যেটা যেরকম ওইটার দাম ওরকমই হবে। এই যে একটা হুন্ডা লিভো আছে আমার কাছে, একশো দশ সিসি, দুই হাজার বাইশের model, engine full untouch, original colour, কোনো রং চং করে না, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন মতন। গাড়ির সাউন্ড, গাড়ি হাত দা না ধরলে বুঝাই যাবে না যে গাড়ি স্টার্টে আছে নাকি। গাড়ির দাম মাত্র এক লাখ টাকা। এই লন মাত্র সত্তর হাজার টাকা। এটাও তো হুন্ডা লিভো ভাই, এটা হলো সতেরো মডেলের গাড়ি, একশো দশ সিসি, মাত্র সত্তর হাজার টাকা। Fazer version two black colour, black colour গাড়িটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, আর গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। আচ্ছা লন আশি হাজার টাকা ইয়ামাহা ফেজার। এই লন এক লাখ পঞ্চাশ হাজার টাকা ইয়ামাহা ফেজার ভার্সন টু, দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই লন ইয়ামাহা ভার্সন টু এক লাখ আড়াইশ হাজার টাকা। এই যে ভার্সন টু এক লাখ পঁচিশ হাজার টাকা। এফজেড ভার্সন ওয়ান রোডের রাজা একটা গাড়ি মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার। দেখালন বা চালন যেটা লন মাত্র পঁচাশি, পঁচাশি। আলহামদুলিল্লাহ চলে আসলাম ইয়ামাহার বাগানে। F Z version three F I A B S, F I A B S F Z version three দুই হাজার উনিশের মডেল, গাড়ির দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা। আচ্ছা আরো দুই হাজার কম, এক লাখ আটান্ন হাজার টাকা। এই যে আরেকটা আছে লন, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার উনিশের মডেলের গাড়ি, matte black colour, F Z version three F I A B S.
Yamaha M T fifty, Yamaha M T fifty version one, ভাই চায়নাও না, গরিবের এমটি ফিফটিও না, original M T fifty Yamaha M T fifty, দুই বছরের কাগজ, একুশ সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আলহামদুলিল্লাহ চলে আসলাম সুজুকির বাগানে। সুজুকি হট কালার, মানে আপনার এটা হলো কমলা সুন্দরী, মানে হ্যাঁ অরেঞ্জের মধ্যে সিলভার, কিন্তু এটা কমলা সুন্দরী বলতে সবাই চিনে।
অরেঞ্জ সিলভার
আচ্ছা গাড়িটা দুই হাজার চব্বিশের গাড়ি, কার্বোরেটর ভার্সন, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা।
মাত্র
এলো না আরেকটা F I A B S, F I A B S, গাড়িটা অরেঞ্জ এই সিলভারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, মানে গাড়িটা সাউন্ড খুবই স্মুথ, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই,
হ্যাঁ এই যে আরেকটা আছে, এটা লন এক লাখ নব্বই হাজার টাকায় F I A B S Suzuki Gixxer naked version, রেডের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, তাছাড়া গাড়িটা খুবই fresh condition, engine full untouch, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। এলন হ্যাঁ এলন এক লাখ আশি হাজার টাকায় সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা হলো কার্বোরেটর ভার্সন, তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লাখ আশি হাজার, তাও আবার দুই হাজার বাইশের গাড়ি।
নব্বই,
সুজুকি মনোটন দুই হাজার চব্বিশের গাড়ি, স্পেশাল এডিশনের নেভি ব্লু কালার, মানে ম্যাট ব্লু কালার, তাছাড়া গাড়িটা একদম fresh condition, engine full untouch, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ
এই যে আরেকটা আছে, এটা হলো মেরুন কালার, মেরুন কালার দুই হাজার তেইশের শোরুম কেনা, তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ এই যে নিউ মডেলের অ্যাসেট, মানে L E D light, new model S F special এডিশনের, তাছাড়া গ্রাফিক্স স্টিকার করা আছে, গাড়িটার সাউন্ড খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় নিউ মডেলের এসএফ, তেইশে রেজিস্ট্রেশন, তাছাড়া দুই বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, সুজুকি মনোটন, তাছাড়া কিছু মড করে স্টাইলিংস করা আছে গাড়িটা, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক এক লক্ষ
এলন ডাবল ডিক্সের সুজুকি মনোটন, ডাবল ডিক্সের সুজুকি মনোটন, মানে বিশ সালের এই গাড়িটার লাস্ট লট ডাবল ডিক্সের, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ,
হ্যাঁ এই যে আরেকটা আছে মনোটন ব্ল্যাক কালার, লন এক লাখ তিরিশ হাজার টাকা, এটা হলো দুই হাজার বিশের, এই লন এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় জিক্সার মনোটন,
জি, তাও আবার দশ বছরের কাগজ, আজীবন পেপার, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আজীবন পেপার,
যেন আরো দুই হাজার কম, এক লাখ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো,
আচ্ছা এক লাখ দশ, হ্যাঁ দিলাম এক লাখ দশ।
এক লাখ দশ,
ধামাকা তো ধামাকাই, আলহামদুলিল্লাহ, মানে ফাটাফাটি ধামাকা অফার। অবশ্যই দামে দিব। সুজুকি জিএসএক্স আর নাম লইলে তিন লাখ চার লাখ টাকার উপরে লাগে, আজকে পাচ্ছেন বাইক বন্ড বিডিতে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
দুই লক্ষ।
দুই লক্ষ সত্তর হাজার টাকায় সুজুকি জিএসএক্স আর, তাও আবার কাগজপত্র সব কমপ্লিট, নাম ট্রান্সফার করবেন তারপরে টাকা দিবেন। তাছাড়া আরেকটা অফার আছে, এটা গাড়ির হলো ব্লু কালার, ব্লু একটা সেট আছে পুরো কমপ্লিট, মানে গাড়ি একটা কিনবেন জামা দুইটা পাইবেন। এটা দাম মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।